আমার স্টুডেন্ট লাইফে আমার প্রাইভেট টিচার স্যার একটা স্টোরি বলেছিলেন, তো সেই স্টোরিটাই আপনাদের সামনে একটু শেয়ার করতে যাচ্ছি। আমার তো যথেষ্ট উপকার হয়েছে, আমি জানি স্যারের এই স্টোরিটা আপনাদের প্রত্যেকের কিছু না কিছু কাজে লাগবে। তাই চাই যে অনেক লোকের কাছে যাতে এই স্টোরিটা পৌঁছে যায়। তাই আমার MLM BISHNU এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটাকে একটু দাবিয়ে দিন, তাহলে অনেক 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 লোকের কাছে আমরা পৌঁছাতে পারবো। তো স্টোরিটা ছিল যে যে একটা কল্পতরু গাছ আছে এবং এক পথিক। পথিক হেঁটে যাচ্ছে, তার কোনো এক গন্তব্যস্থলে পৌঁছাবে, সেই কারণে সে হেঁটে যাচ্ছে। কিন্তু হাঁটতে হাঁটতে অনেক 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 পরিশ্রম হয়ে গেছে, কিন্তু যে পথ দিয়ে যাচ্ছে সে পথে জঙ্গল চলে এসেছে, কিন্তু জঙ্গল পাড়ি দিয়ে তাকে পৌঁছাতে হবে। ঠিক ওই মুহূর্তে তার মনে হলো যে একটু যদি রেস্ট নিয়ে যেতাম তাহলে মনে হয় অনেক অনেক ভালো হতো। সেই কারণে তার মনে হলো যে একটু বিশ্রাম নিই। তো বিশ্রাম নিতে সময় সে একটা গাছের ছায়া খুঁজছিলেন, কেউ অনেক গাছ ছিল, কিন্তু ওখানে একটা সুন্দর গাছ দেখে তার মনে হলো যে এই গাছের নিচে হয়তো ছায়াটা অনেক বেশি থাকবে। তো সেই গাছের তলায় বসলো এবং বসার পরে সে মনে মনে ভাবছে, এত সুন্দর একটা জায়গায় বিশ্রাম নিচ্ছে, এই সময় যদি একটু খাবার চলে আসতো, কারণ তার ক্ষুধার্ত পেট, স্বাভাবিক কথাই, ওই দুপুর টাইম। তো তার মধ্যে যে সেই ক্ষুধার্ত পেট, এই অবস্থায় ক্ষুধার কথা তার চিন্তায় চলে এসেছে এবং যেই না চিন্তায় এসেছে সাথে সাথে তার কাছে কিন্তু অলরেডি কিন্তু খাবার চলে এসেছে, রাজকীয় খাবার। সে খুব আনন্দে খেয়ে নিল। সে ভাবছে যে খাবারটা যখন খেয়ে এলো অনেকটাই টাইম আছে, অনেকটাই রৌদ্র আছে, জঙ্গলটা পার হয়ে গেলে রৌদ্র হয়ে যাবে, তাই যদি কোনোভাবে আমাদের কাছে কোনোভাবে যদি একটা বিছানা থাকতো বা চলে আসতো, তাহলে ওই বিছানায় আপাতত একটু যদি রেস্ট নিতে পারতাম। তো যেই না বলছে অমনি বিছানা চলে এসেছে এবং রাজকীয় বিছানা। সে অবাক হয়ে গেল। তো সে বিছানায় শুয়ে পড়লো এবং শুয়ে পড়লো নয় পড়লো, সে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পরে হঠাৎ করে যখন জেগে উঠলো তখন দেখছি অন্ধকার হয়ে গেছে। সে ওই সময় ভয় পেয়ে গেল, আর ভয় পেয়ে ভাবলো এই সময় যদি কোনো বাঘ এসে তাকে খেয়ে নেয়। আর যেই না ভেবেছে তাকে বাঘ এসে খেয়ে নিয়েছে। দেখুন, যতক্ষণ পর্যন্ত সে পজিটিভ ভেবেছে ততক্ষণ পর্যন্ত পজিটিভ সব কিছু পেয়েছে। যখনই কোনো কারণবশত সে নেগেটিভ ভেবে নিয়েছে, বাঘ এসে তাকে খেয়ে নিয়েছে। তাই পৃথিবী আমাদের কাছে কল্পতরু গাছ। যতক্ষণ আমরা এখানে পজিটিভ ভাববো ততক্ষণ আমাদের সাফল্য দিকে আমরা এগিয়ে যাব। আর যখনই না আমরা নেগেটিভ হয়ে যাব, তো আমাদের সাফল্য কিন্তু ততটাই পিছিয়ে যাবে। তো স্যারকে ধন্যবাদ দিচ্ছি যে এই স্টোরিটা আমাদের সাফল্য নিয়ে আসানোর জন্য যে চেষ্টাটা করাচ্ছে মনের থেকে, এই স্টোরিটার গুরুত্ব কিন্তু অনেক অনেক অনেক। তাই আমি আপনাদের ক্ষেত্রে বলবো, এই স্টোরিটা অনেকের কাছে শেয়ার করে দেওয়ার জন্য এমএলএম বিষ্ণুটাকে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটনটাকে আপনার দাবিয়ে দিন। সবাই ভালো থাকুন, নমস্কার।